মেয়েরা কুড়ি পেরোলেই বুড়ি, একথা ভুল প্রমাণিত করেছেন বলিউডের কিছু সুন্দরীরা। আজ জানব বলিউডের এমনই কয়েকজন অভিনেত্রীর সম্পর্কে সময়ের পরিক্রমায় যারা বাবা এবং ছেলে উভয়ের সঙ্গে পর্দায় রোমান্স করেছেন। চিরসবুজ সুন্দরী হিসেবে পরিচিত বলিউডের প্রয়াত অভিনেত্রী শ্রীদেবী একই সঙ্গে ধর্মেন্দ্র ও সানি দেওলের নায়িকা হিসেবে অভিনয় করেছেন তিনি। নাকাবন্দি সিনেমায় Bollywood প্রেমীরা শ্রীদেবী ও ধর্মেন্দ্রের প্রেম বেশ ভালোভাবেই গ্রহণ করেছিলেন। অন্যদিকে চালবাজ সালতানাত এবং নিগারের মতো সিনেমায় ধর্মেন্দ্র পুত্র সানি দেওলের নায়িকা হিসেবেও নজর কেড়েছেন শ্রীদেবী। Bollywood খিলাড়ি অক্ষয় কুমারের শাশুড়ি ডিম্পল কাপাডিয়া বিনোদ খান্নার সাথে খুন কা কার্জ ও ইনসাফের মতো ছবিতে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বিনোদ খান্নার ছেলে অক্ষয় খান্নার সাথে দিল চাহাতে সিনেমাতে অভিনয় করেছেন। বলিউডের হালের জনপ্রিয় অভিনেত্রী সারা আলী খানের মা এবং সাইফ আলী খানের প্রাক্তন স্ত্রী অমৃতা সিং আছেন এই তালিকায়। তিনি ধর্মেন্দ্র এবং সানি দেওল উভয়ের নায়িকা হিসেবেই অভিনয় করেছেন। অমৃতা সিং বেতাব সিনেমায় সানি দেওলের সাথে রোমান্স করেছিলেন এবং সানির বাবা ধর্মেন্দ্রর সাথে সাচ্চাই কি তাকাত সিনেমাতে অভিনয় করেছেন। বলিউডের এক সময়ের তুমুল জনপ্রিয় এবং শীর্ষ নায়িকা রানী মুখার্জি। এই রানী মুখার্জিও পিতা ও পুত্রের উভয়ের নায়িকা হিসেবে কাজ করেছেন। আদিত্য চোপড়ার ঘরণী বান্টি আর বাবলিতে অভিষেক বচ্চনের সাথে এবং ব্ল্যাক সিনেমায় অভিষেকের পিতা বলিউডের শাহিনশাহ অমিতাভ বচ্চনের সাথেও অভিনয় করেছেন তিনি। নব্বই দশকের তুমুল জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন নায়িকা মাধুরী দীক্ষিত, তিনিও রয়েছেন এই তালিকায়। মাধুরী বিনোদ খান্নার সাথে দয়াবান সিনেমায় কাজ করেছিলেন এবং তারপর মহব্বত সিনেমায় বিনোদ খান্নার ছেলে অক্ষয় খান্নার সাথেও রোমান্স করেছেন। বলিউডের কিংবদন্তি অভিনেত্রী Hema Malini রাজ কাপুরের সাথে স্বপ্নকা সওদাগরে কাজ করেছিলেন। রাজ কাপুরের দুই ছেলের সাথেও রোমান্স করেছেন হেমা। হাত কি সাফাই সিনেমাতে রণবীর কাপুরের বিপরীতে এবং এক চাঁদের মালিসিতেও স্ক্রিন শেয়ার করেছেন Hema Malini. বাবলি সিনেমায় গানে বিগ বস অমিতাভ বচ্চনের সাথেও কাজরারে গানে দর্শকের মনে দাগ কেটেছেন সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়। পুরো সিনেমায় না হলেও শ্বশুরের সাথে আইটেম গানে হিট করেছিলেন ঐশ্বরিয়া রায়। অন্যদিকে রিয়েল লাইফ হাজব্যান্ড অভিষেক বচ্চনের সাথে একাধিক সিনেমার নায়িকা হয়েছেন তিনি। আশি ও নব্বইয়ের দশকের শুরুর দিকে জয়াপ্রদা ছিলেন বলিউডের অন্যতম তারকা অভিনেত্রী। জয়া বলিউডের বিশিষ্ট দুই অভিনেতা ধর্মেন্দ্র ও তার বড় ছেলে সানি দেওল উভয়ের সাথেই পর্দায় অভিনয় করেছেন।